PMKisanSammanNidhi যোজনা, সারা দেশের লক্ষ লক্ষ কৃষকের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন ঘুরছে। তো আজকের এই আলোচনায় আমরা সেই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। চলুন, আর দেরি না করে সরাসরি শুরু করা যাক।
আর সেই প্রশ্নটা হল, PMKisan যোজনার পরের কিস্তির টাকাটা ঠিক কবে ঢুকবে? সবারই এখন এই একটাই জিজ্ঞাসা, আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা কিন্তু অনেকটাই লুকিয়ে আছে এবারের জাতীয় বাজেটের মধ্যে। কৃষকদের আশা তো অনেক কিছুই ছিল, কিন্তু বাজেটে তার কতটা পূরণ হলো, চলুন সেটাই একবার দেখে নিই। দেখুন, আশা আর বাস্তবের মধ্যে ফারাকটা ঠিক কোথায়। একটা বড় আশা ছিল যে PMKisan যোজনায় বছরে যে ৬,০০০ টাকা পাওয়া যায়, সেটা বেড়ে হয়তো ১২,০০০ টাকা হবে। কিন্তু বাজেটে দেখা গেল টাকার পরিমাণটা একই রাখা হয়েছে, মানে ৬,০০০ টাকাই থাকছে। ২০২৬-২৭ অর্থ বছরের জন্য এই প্রকল্পে মোট বরাদ্দ হয়েছে ৬৩,৫০০ কোটি টাকা। এখন অঙ্কটা শুনতে অনেক বড় লাগলেও আসল কথা হলো, এটা কিন্তু আগের বাজেটের সমানই, মানে বরাদ্দের পরিমাণে কোনো নতুন বৃদ্ধি ঘটেনি। তো এই বাজেট থেকে একটা ব্যাপার একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, সরকার আপাতত এই প্রকল্পে টাকার অঙ্ক বাড়ানোর কথা ভাবছে না। বাজেটের কথা তো হলো, কিন্তু আসল যে প্রশ্নটা, মানে ২২তম কিস্তির টাকাটা ঠিক কবে আসছে, সেটা নিয়ে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। চলুন, এবার সেই বিষয়টা নিয়েই কথা বলা যাক। দেখুন, পরিস্থিতিটা ঠিক কি। ১ ফেব্রুয়ারি বাজেট ঘোষণা হয়েছে। এরপর কিছু মিডিয়ার খবরে বলা হচ্ছে যে ফেব্রুয়ারির শেষ দিকে হয়তো টাকাটা অ্যাকাউন্টে চলে আসতে পারে। তবে এখানে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, সরকারের তরফ থেকে ২২তম কিস্তির তারিখ নিয়ে এখনও পাকা কোনো খবর আসেনি। এটা কিন্তু খুব জরুরি একটা পয়েন্ট। প্রকল্পটা যে ঠিক কতটা বড়, সেটা এই সংখ্যাটা দেখলেই পরিষ্কার হয়ে যায়। ৯.৫ কোটি, মানে সারা দেশে প্রায় ৯.৫ কোটি কৃষক প্রতি বছর এই প্রকল্পের সুবিধা পান। এই যোজনায় বছরে তিনটি কিস্তিতে মোট ৬,০০০ টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কিন্তু টাকা পাওয়ার আগে একটা খুব জরুরি বিষয় মাথায় রাখা দরকার, কারণ আগের কিস্তির সময় এমন একটা ঘটনা ঘটেছিল যার থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত। সংখ্যাটা শুনলে হয়তো অনেকেই চমকে যাবেন। ৩০ লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন। আগের বার, মানে ২১তম কিস্তির টাকা যখন দেওয়া হয়, তখন সারা দেশে প্রায় ৩০ লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, কারণ তাদের অযোগ্য বলে ঘোষণা করা হয়।
ব্যাপারটা কিন্তু কোনো ভুল বা দুর্ঘটনা ছিল না। আসলে কেন্দ্রীয় সরকার নিয়মকানুন আগের থেকে অনেক বেশি কড়া করে দিয়েছিল, আর তার ফলেই এতজনের নাম বাদ যায়। তাই এবার যাতে সেই একই সমস্যা আবার না হয়, তার জন্য আগে থেকেই আমাদের সবাইকে সতর্ক হতে হবে।
তাহলে প্রশ্নটা হলো, এই সমস্যা থেকে বাঁচার উপায় কি, কি করতে হবে? চলুন এবার সেই জরুরি পদক্ষেপগুলো দেখে নেওয়া যাক যা প্রত্যেক সুবিধাভোগীর এখনই করে রাখা উচিত। দেখুন, তিনটে কাজ কিন্তু খুবই জরুরি। প্রথমত, eKYC প্রক্রিয়াটা সম্পূর্ণ করে রাখতে হবে। দ্বিতীয়ত, আধার নম্বরটা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা আছে কিনা সেটা ভালো করে দেখে নিতে হবে। আর তৃতীয়ত, নিজের কৃষি আইডি যাচাই করে নিতে হবে। এই তিনটে কাজ ঠিকঠাক করা থাকলে টাকা পেতে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে আগে থেকে যদি এই কাজগুলো করে রাখা যায়, তাহলে একেবারে শেষ মুহূর্তের ঝামেলা এড়ানো সম্ভব, আর তালিকা থেকে নাম বাদ পড়ার ঝুঁকিও থাকে না। তাই সময় থাকতে কাজগুলো সেরে ফেলাই সবচেয়ে ভালো।
22তম কিস্তির টাকা তো হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু তারপরেও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এই প্রকল্পের ভবিষ্যৎ কি? টাকার অঙ্ক কি ভবিষ্যতে বাড়বে, নাকি নিয়মকানুন আরও কড়া হবে? এই প্রশ্নগুলো নিয়ে এখন থেকেই ভাবার সময় এসেছে। এ বিষয়ে পরবর্তী সব খবরের জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।